তো আজকে তো মোটামুটি ভালো কালেকশন রাখছেন।
জি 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 জি, আজকে মনে করেন প্রথম কালেকশন হয়েছে কি আপনার নতুন ব্যাট 2500 টাকা।
এটা কত? 2500।
জি, 2500 টাকা।
ঠিক আছে, 2500 টাকায় নতুন Bat. এটা হচ্ছে প্র্যাকটিসের জন্য না?
হ্যাঁ হ্যাঁ, 6000 টাকা।
6000 টাকা।
জি, প্র্যাকটিস ম্যাচ দুইটি খেলতে পারবো যারা আমার নতুন ভর্তি হয়।
ওকে, প্র্যাকটিসের জন্য।
হ্যাঁ, অনেক ভালো।
ব্যাটটা কিন্তু অনেক ভালো। হ্যাঁ,
1500 টাকার থেকে একবারে 20, 25, 30 হাজার টাকা পর্যন্ত ব্যাট আছে। ব্যাটের তো অভাব নেই, অনেক ব্যাট আছে ভাই।
বিএস না?
বিএস অরিজিনাল bat.
বিএস এর কি অরিজিনাল নাকি কপি ভাই?
না না, অরিজিনাল, অরিজিনাল।
একদম অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল ব্যাট।
এটা হচ্ছে এসএস মাস্টার না?
হ্যাঁ, এসএস মাস্টার 5500 টাকা, 5500 টাকা।
ঠিক আছে, 5500। 5.5-এর ভিতরে এটা ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো হবে ভাই, যদি মানে
আচ্ছা, একদম চিকন পাওয়ার লাইন। ঠিক আছে, ওকে, কিচ্ছু হবে না। হ্যাঁ, টনের না?
না টন 14,000।
ওকে, 14,000 টাকা।
জি,
ওকে, এটা কিন্তু একদম ভালো bat. হ্যাঁ,
দেখেন কত ব্যাট দেখাবো। এই যে bat, জিএম bat, এই bat, এই যে bat আছে, এই যে bat, এই ব্যাটগুলো আছে।
আচ্ছা, এটা কত আপনি যেটা ধরলেন?
এটা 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 হচ্ছে কি আপনার 14,500 টাকা, আপনার 13,000 টাকা রাখা যাবে, 13,000 টাকা রাখা যাবে।
14,000, 13,000 টাকা। এসজি না?
জি হ্যাঁ, মোটা শেপ, ডবল বেলেট ভাই, এগুলা ডবল বেলেট।
ঠিক আছে, অনেক মোটা শেপের কিন্তু। ঠিক আছে, ডাবল ব্লেড। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি আনোয়ার স্পোর্টস 2-তে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কমদামে cricket bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু cricket ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জাহিদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই অনেকদিন পরে ভিডিওতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে তো মোটামুটি ভালো কালেকশন রাখছেন।
জি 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 জি, আজকে মনে করেন প্রথম কালেকশন হয়েছে কি আপনার নতুন ব্যাট।
আচ্ছা, মানে second hand bat নাই আজকে?
কথা বলছেন, নতুন bat দিচ্ছি, পরে বলতে পারেন অভাব নেই ভাই, সেকেন্ড হ্যান্ড ব্যাটটা দিচ্ছি, একটু পরে দিচ্ছি।
আচ্ছা, তাহলে এই ভিডিও হচ্ছে সব নতুন bat থাকবে।
নতুন ব্যাট, সব নতুন bat ভাই।
ঠিক আছে, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে কি গুলিস্তান টুইন টাওয়ার মার্কেট, মাজারের পাশে, রবনা ভবনের পাশের মার্কেটে, টুইন টাওয়ার মার্কেটের চারতলা, লিফটের 3, আনোয়ার স্পোর্টস 2।
আচ্ছা,
আনোয়ার স্পোর্টস 1 আছে, আনোয়ার স্পোর্টস 2 আছে, 2তে আছে।
ঠিক আছে। তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে?
এই স্টার্টিং প্রাইস আপনার 1500 টাকা। জি জি, নতুন bat.
1500 টাকায় কি নতুন bat? আচ্ছা, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে।
জি
আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। তাই ফার্স্টে কোনটা দেখবো?
ভাই, এই যে আপনি 1500 টাকা একটা bat দিচ্ছি, ফুল সাইজ, তাও ফুল সাইজ দেখেন, একবার ফুল সাইজ 1500 টাকা একটা bat, এই দেখেন ফুল সাইজ।
আচ্ছা, ওকে, একদম ফুল সাইজ। ঠিক আছে, একদম নতুন bat. হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, নতুন bat, ফুল সাইজ, এই দেখেন ফুল সাইজ 1500 টাকা, 1500 টাকা ভাই, 1500 টাকা ফুল সাইজ।
1500 টাকা। ওকে, 1500 টাকা কি cricket বলের bat? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, প্র্যাকটিস bat.
জি, cricket বলে
হ্যাঁ, ওকে, 1500 টাকা bat পেয়ে যাচ্ছেন।
প্র্যাকটিস 1500 টাকা। তারপরে এই যে একটা bat আছে,
এটা কত?
নতুন bat 2500 টাকা।
2500।
জি জি, নতুন bat 2500 টাকা।
এইটাও নতুন? হ্যাঁ, ঠিক আছে, 2500 টাকায় নতুন Bat.
তারপরে আপনি মনে করেন আপনার এই যে 12, 14, 18 বছর বয়সে খেলতে পারবো, এই একটা bat 2800 টাকা।
ঠিক আছে, ওকে, 6 নম্বর সাইজ না?
না না, full size, full size, full size, full size, full size.
5, আচ্ছা ফুল সাইজ, ঠিক আছে,
এটা মনে করেন কি এটার ভিতরে 7-8টা নাম আছে।
ওকে।
হ্যাঁ,
এটা কত?
2800 টাকা, 2800 টাকা, সম্পূর্ণ বেতের হ্যান্ডেল, সম্পূর্ণ বেতের হ্যান্ডেল, 2800 টাকা।
2800। ঠিক আছে, ওকে, 2800 টাকা।
তারপরে এই একটা bat আছে 3000 টাকা।
হুম, 3000 টাকা, MS না?
জি দেখেন MS।
ওকে, মোটা শেপের,
জি, এটার ভিতরে 2-3টা নাম দেওয়া যাবে, সম্পূর্ণ bat কিন্তু, সম্পূর্ণ bat 3000 টাকা।
ঠিক আছে, ওকে, 3000 টাকা না? ওকে,
তারপরে এই একটা bat আছে,
হুম হুম, ডিএসসি, ওকে, একদম খোদাই করে না?
দিচ্ছি খোদাই কর
ওকে,
3500 টাকা।
3500, ওকে।
জি, এই একটা bat আছে,
হুম হুম, টন,
হ্যাঁ, 2600 টাকা।
আচ্ছা, 2600, ঠিক আছে।
জি, তারপরে এই একটা bat আছে, জি, 4500 টাকা।
জিএম, ঠিক আছে, 4500 টাকা, ওকে।
জি, এগুলো কিন্তু ভাই, এগুলো কিন্তু আপনি ভাববেন না কিন্তু মানে এই যে দেখেন ম্যাচ bat, এটা কিন্তু ঢুকবে না, দেখেন এক ফোঁটা ঢুকবে না, না, এটার ভিতরে 6-7টা নাম আছে।
হুম হুম, ঠিক আছে, কিচ্ছু হবে না না? ওকে, ঠিক আছে, কত এটা?
এটা হচ্ছে কি আপনার 3500 টাকা।
3500, ওকে।
জি, তারপরে একটা bat আছে
হুম হুম, SS, ওকে, 4.5।
SS, 4500 টাকা, New bat.
এটা কি new bat? ওকে,
অনেকটা এই যে বান্দিয়া দিয়ে দেওয়ার জন্য বলে, এই জন্য বান্দিয়ে রাখছে।
ঠিক আছে।
তারপর একটা bat আছে
হুম হুম, এসজি, ওকে, 2600 টাকা, ওকে, মানে যাদের বাজেট কম তাদের জন্য।
এসজি, 2600 টাকা। জি, নাম আছে কয়েকটা। জি, একটা bat আছে, হ্যাঁ, 9000 টাকা, 9000।
এসজি না? ওকে, কত? 9000 টাকা, আচ্ছা।
জি, ম্যাচ bat. একটা bat আছে
হুম, টনের না?
টন 14,000।
ওকে, 14,000 টাকা, ওকে।
জি,
এটা কিন্তু একদম ভালো bat, হ্যাঁ, ঠিক আছে, শেপটাও সুন্দর।
দেখেন তো মোটা আবার,
যাদের পছন্দ তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ। তারপরে এই একটা আছে ভাই, এটাতে কিন্তু একটু মোটা, এই যে মোটা শেপ দেখেন, ডবল বেডে, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে, ওকে। এটা একটু মোটা শেপের, হ্যাঁ, এটা হচ্ছে 15,000 না?
জি, এটা এসে 15,000 টাকা, 15,000 টাকা।
ওকে,
দেখেন ফুল সাইজ কিন্তু
হুম হুম হুম, 15,000।
15,000। এই যে কোকাবুরা 18,000 টাকা।
হুম হুম, কোকাবুরা
জি,
18,000 টাকা,
ডবল পার্ট।
ঠিক আছে। ভাই প্রাইস কমে বলছেন না এটা?
হ্যাঁ অবশ্যই কম দিচ্ছে, মার্কেট দেখবো তাই দেখে আমার কাছে আসবো।
আচ্ছা, তাহলে 18,000 টাকা।
18,000 টাকা। জিএম, হ্যাঁ, 11,000।
হুম হুম, জিএম না? 11,000 টাকা, ওকে।
জি, কোকাবুরা এই একটা, মানে আবার ভাইবো না যে মনে ভাইবেন না যে মানে যে কোকাবুরা, হ্যাঁ কোকাবুরার ভিতরে কোয়ালিটি আছে।
হুম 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 ঠিক আছে। কোকাবুরা না?
9000 টাকা। জি
9000 টাকা। এটার পাওয়ার লাইনগুলো কিন্তু একদম ক্লিয়ার।
হ্যাঁ 9000।
ঠিক আছে, 9000 না? ঠিক আছে। হুম
এই যে একটা
হুম
14,500।
14,500।
জি হ্যাঁ অবশ্যই লিখ খেলা যাবে বা এগুলো এক সুতা আছে না, একটা সুতা ঢুকবে না, একটা সুতা, একটা সুতা ঢুকবে না, দেখেন এক সুতা ঢুকবে না।
লিক খেলা যাবে? ঠিক আছে, 14,000 না?
14,000।
ঠিক আছে।
এস একটা
হুম হুম SF, এত সুন্দর bat.
11,000। জি 11,000
আচ্ছা, মাত্র 11,000 টাকা। ওকে।
দিচ্ছি 19,500।
হুম 19,500।
জি
শেপটা অনেক মোটা। হ্যাঁ ঠিক আছে।
জি
ডিএস এর কি অরিজিনালটা এটা?
হ্যাঁ এটা ভালোটা তো, দেখেন 19,500।
ঠিক আছে, 19,000 না? হ্যাঁ।
এই যে কোকাবুরা 10,500।
হুম ওকে, কোকাবুরার অনেক কালেকশন। হ্যাঁ, কত এটা?
জি 10,500।
10.5।
জি
ওকে।
এই যে একটা আছে 7,500 টাকা।
হুম হুম
জি
7,500 টাকা। ঠিক আছে। সিএ 13,500।
13,500। জি জি
ওকে, একদম ক্লিয়ার। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ক্লিয়ার। জেনে গেছে
হুম হুম
15,000।
15,000 টাকা।
জি মোটা।
ঠিক আছে, গ্রে নিকলসের ইংলিশগুলো।
জি জি
হুম ভাই তারপর কোনটা?
এই যে একটা বেড,
হুম হুম এটা হচ্ছে এসএস মাস্টার না?
হ্যাঁ এসএস মাস্টার 5,500 টাকা, 5,500 টাকা।
ঠিক আছে, 5,500। আচ্ছা ভাই, 5.5-এর ভিতরে এটা ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো হবে ভাই যদি মানে
আচ্ছা, একদম চিকন পাওয়ার লাইন। ঠিক আছে, ওকে, কিচ্ছু হবে না। হ্যাঁ, 5.5।
না। জি
ঠিক আছে, 9000। ওকে,
তারপরে এই যে একটা বেড বিএস অরিজিনাল বেড, না না অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল বেড।
বিএস না? বিএস এর কি অরিজিনাল নাকি কপি ভাই? একদম অরিজিনাল। ঠিক আছে, মডেল হচ্ছে RX 808। হ্যাঁ আচ্ছা, পাওয়ার লাইনগুলো এত সুন্দর।
হ্যাঁ
ঠিক আছে।
এগুলো অনেক হেভি কোয়ালিটি, অনেক হেভি কোয়ালিটি।
হুম হুম 18,500।
এটা 18,500। জি হ্যাঁ আর আরেকটা জিনিস হচ্ছে ভাই, যদি আরেকটা মানে বেডের তো অভাব নেই, অনেক বেড আছে ভাই, কথা বলছেন বেড, এত বেড দেখানো পক্ষে সম্ভব না, অনেক বেড আছে, কত বেড দেখাবো।
ওকে, একদম প্রফেশনাল bat. হ্যাঁ হুম হুম
তারপরে এই যে মনে করেন যে এই বেডগুলো দিয়ে মনে নেট প্র্যাকটিস মেকটিস করতে পারে, এই একটা বেড আছে এটা,
হুম এটা হচ্ছে প্র্যাকটিসের জন্য না?
হ্যাঁ হ্যাঁ 6,000 টাকা। জি প্র্যাকটিস ম্যাচ দুইটি খেলতে পারবো যারা আমার নতুন ভর্তি হয়।
6,000 টাকা। ওকে, প্র্যাকটিসের জন্য। হুম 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 ব্যাটটাও কিন্তু অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো।
হ্যাঁ ঠিক আছে।
আবার এই যে একটা ব্যাট আছে
mrf।
হ্যাঁ, mrf, mrf এটা হচ্ছে গিয়া 8000 টাকা।
আচ্ছা, 8000 টাকা।
জি।
ওকে।
তারপর মনে করেন ব্যাটের তো অনেক ব্যাট আছে ভাই, এই যে দেখেন, এই যে ব্যাট আছে, এই যে ব্যাট আছে, এই যে ব্যাট আছে, এই যে ব্যাট আছে, এই যে, এটা হচ্ছে আপনার 6000 টাকা, 6000 টাকা।
হুম, অনেক। 6000 টাকা।
দেখেন এদিকে আগুয়ান।
হুম হুম হুম।
তারপর এই যে একটা ব্যাট আছে 7000 টাকা।
আচ্ছা, স্পার্টান।
তারপর এই যে ব্যাট আছে দেখেন, এই যে এটার ভিতরে আরেকটা ব্যাট আছে, এটা থেকে 7000 টাকা।
হুম, ওকে,
হ্যাঁ, তারপর এই যে ব্যাট আছে, ব্যাটের তো অভাব নেই, বিভিন্ন বিভিন্ন বাজেটে আছে।
মানে বিভিন্ন বিভিন্ন বাজেটের পেয়ে যাবে। আচ্ছা।
এই যে ব্যাট আছে, এই দেখেন, এটা হচ্ছে 7000 টাকা।
হুম, আচ্ছা।
এই যে ব্যাট আছে, এটা হচ্ছে আপনার 5000 টাকা।
হুম,
এই যে ব্যাট আছে আপনার, এই যে এটা হচ্ছে 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা।
এই যে ব্যাট আছে ভাই, ব্যাট তো অভাব নেই, অনেক ব্যাট আছে ভাই।
হুম হুম
ব্যাটকে মানে কত ব্যাট দেখাবো, এই যে ব্যাট, জিএম ব্যাট, এই ব্যাট, এই যে ব্যাট আছে, এই যে ব্যাট, এই ব্যাটগুলো আছে।
হুম, আচ্ছা, এটা কত আপনি যেটা ধরলেন?
এটা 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 হচ্ছে আপনার 14,500 টাকা, আপনার 13,000 টাকা রাখা যাবে, 13,000 টাকা রাখা যাবে।
14, 13,000 টাকা। এসজি না? ঠিক আছে, অনেক মোটা শেপের কিন্তু।
হ্যাঁ, মোটা শেপ, ডবল বেলেট ভাই, এগুলা ডবল বেলেট।
ঠিক আছে, ডাবল ব্লেড। ঠিক আছে।
মানে আপনি যদি কেউ যদি নিতে চায় আমার কাছে আপনার 1500 টাকার থেকে একবারে 20, 25, 30 হাজার টাকা পর্যন্ত ব্যাট আছে। ব্যাটের তো অভাব নেই, অনেক ব্যাট আছে ভাই। যদি কেউ যদি নিতে চায় আমার এখানে ব্যাট নিয়ে, কথা বলতে এই ব্যাটটা নিল, নেওয়ার পরে এক সপ্তাহ খেললো, স্টক যদি না মনে করছে কথা পাল্টে আরেকটা নিতে পারবো, কোনো টাকা টুকা কাটাকাটি হবে না।
আচ্ছা।
খেলার পরে খেললে নিয়ে আসবে, খেলার পরে যদি স্টক না থাকে আমার ব্যাট আরেকটা পাল্টে নিবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এটা আমি দিতে পারবো, অসুবিধা নাই। যদি কেউ নিতে চায় তো নিতে বললেন। আর এই যে বাচ্চাদের ব্যাটের অভাব নেই,
ঠিক আছে, ঠিক আছে। ওকে, বাচ্চা ব্যাটও আছে।
বাচ্চাদের bat ইংলিশ হলো, ইংলিশ হলো ব্যাট, ইংলিশ হলো 3500 টাকা।
হ্যাঁ, একদম ইংলিশ উইলো। 3500 টাকা, এত সুন্দর ব্যাট।
জি, এত সুন্দর ব্যাট ইংলিশ হলো।
হ্যাঁ, ঠিক আছে।
তারপরে এই যে ব্যাট বাচ্চা দেখেন
হুম, বাচ্চা ব্যাটের অনেক কালেকশন।
2500 টাকা।
2500।
জি, আরো আছে, ব্যাটের অভাব নেই, বাচ্চা ব্যাটের অভাব নেই।
ওকে।
যে বাচ্চা ব্যাট
হুম হুম, এটা হচ্ছে 2000 টাকা।
2000 টাকা। জি, বাচ্চা ব্যাট, বাচ্চা ম্যাচ প্র্যাকটিস দুইটাই সব খেলতে পারো।
ওকে।
6 নম্বর থেকে আরম্ভ করে সব কোয়ালিটি ব্যাট আছে। আমার কাছে যোগাযোগ করতে বলবেন, আমি দিতে পারবো।
হুম,
যে কোনো একাডেমিতে যদি কেউ যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করলে আরেকটু ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে।
ঠিক আছে। তো এই কালেকশন আজকের।
জি,
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে Gulistan twin tower market, Gulistan twin tower মার্কেটের চারতলা, আনোয়ার স্পোর্টস 2।
আচ্ছা।
আমার এখানে মনে করেন কেউ যদি 64টা জেলায় মাল পাঠায়, যদি কেউ যদি নিতে চায় 64টা জেলায় নিতে পারবো, 500 টাকা শুধু অ্যাডভান্স করতে হবে।
হুম হুম, আচ্ছা
আর মানে আপনি 50,000 না 1 লাখ 2 লাখ টাকা মাল নিতে হবে 500 টাকা দিয়ে শুধু।
আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, হাতে পাওয়ার পরে দেখিয়া তারপরে মাল রাখবে।
ঠিক আছে। তো আজকে আমরা যে ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আনোয়ার স্পোর্টস 2-তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।